ওমর ইবনুল খাত্তাব আমাদের আমির, আমিরুল মুমিনিন, শুনেন তাহলে আমার বিরুদ্ধে যে চার নাম্বার অভিযোগ করা হয়েছে, চার নাম্বার অভিযোগের উত্তর হইল, আমি যখন মক্কার ভিতরে টক বগে একজন যুবক, মক্কার ভিতরে আমি একজন পালোয়ান, আমি একজন যুবক, তখনও আমি মুসলমান হই নাই। এমন অবস্থায় আল্লাহর নবীর একজন সাহাবী হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এর হাত ধরে তিনি মুসলমান হয়েছেন, তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। এমন অবস্থায় মক্কার মুশরিকরা, মক্কার কাফেরেরা তাকে হাত বেঁধে পা বেঁধে এমনভাবে ময়দানের ভিতরে হাজির করেছে এবং তাকে বলতেছে, ওরে খুবাইব, আমি তোকে ছেড়ে দিব, কিন্তু তোর জায়গায় তোর নবী মুহাম্মদকে যদি এই জায়গায় শুলিতে চড়ানো হয়, তুই যদি রাজি হয়ে যাস তাহলে তোকে ছেড়ে দিব। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আমি কালিমা পড়ে মুসলমান হয়েছি, ইসলাম ধর্ম গ্রহণ করেছি, আমি রাসূলকে ভালোবাসি, মহাব্বত করি। আমি জীবিত থাকা অবস্থায় আমার সামনে যদি আমার হাবিবকে, আমার রাসূলকে একটা ফুলের টুকা দেই, তারপরেও এটা আমি মানব না। আমি রাসূলকে আমার জীবন থেকে মহাব্বত করি, শুধু জীবন থেকে নয়, আমার বাড়ি গাড়ি নারী, আমার সহায় সম্পত্তি, এই পৃথিবীর বুকে যা কিছু আছে সব কিছু থেকে আমি মহাব্বত করি আমার হাবিবকে। চিল্লায় বলেন না আল্লাহু আকবার। আমরা তো এখন আশেকে রাসূল, এটা নাম হচ্ছে আশেকে রাসূল। প্রকৃতপক্ষে আশেকে রাসূল তো তারাই যে একজন আশেকে রাসূলের সামনে যদি কোনো ব্যক্তি রাসূলকে নিয়ে কটূক্তি করে, তাহলে আশেকে রাসূলের পরিচয় হইল সাথে সাথে ওই মুরতাদ।
وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون. وقال النبي صلى الله عليه وسلم: تركت فيكم أمرين لن تضلوا ما تمسكتم بهما كتاب الله وسنة رسوله، أو كما قال عليه الصلاة والسلام.
আলহামদুলিল্লাহ। মারকাজুল আনোয়ার ইসলামিয়া হাফিজিয়া মাদ্রাসার প্রথম বার্ষিক ওয়াজ ও দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি জনাব হাজী আব্দুস সামাদ সাহেব, আজকের মাহফিলের প্রধান অতিথি জনাব আব্দুর রশিদ মণ্ডল সহ সমস্ত আমন্ত্রিত মেহমানবৃন্দ এবং আজকের মাহফিলের প্রধান আলোচক, প্রধান বক্তা হজরত মাওলানা মুফতি আবুল কালাম তৈয়বী হাফিজাহুল্লাহ এবং আমার সম্মুখ পানে বসে আছেন যুবক ভাই, সাদা দাড়ি বিশিষ্ট মুরব্বিয়ানে আজম, মাদ্রাসার তলেবে আলেম এবং পর্দার আড়ালে অবস্থানরত আমার শ্রদ্ধেয়া সম্মানিতা মা ও বোনেরা, আল্লাহ তাআলার দরবারে লক্ষ কোটি শুকরিয়া যে মহান মালিক আপনাকে আমাকে দয়া করে মহাব্বত করে আজকে এই কোরআনের এই অনুষ্ঠানে আল্লাহ তাআলা আপনাকে আমাকে আসার এবং বসার তৌফিক দিয়েছেন, এই জন্য সকলে বলি আলহামদুলিল্লাহ।
আজান পড়তেছে নাকি? এই না আজান কত?
আমাদেরকে সেই সন্ধ্যা থেকে গুরুত্বপূর্ণ কোরআন ও হাদিসের তাকরির শোনার তৌফিক দিয়েছেন এবং আল্লাহ তাআলা আজকের এই মাহফিলের জন্য আমাদেরকে মনোনীত করেছেন। এতে আমরা খুশি না বেজার? সকলেই খুশি? এই জন্য আরেকবার অন্তর অন্তর স্থল থেকে বলা যাবে কি আলহামদুলিল্লাহ। আপনারা বলেন তো, রিজিকের মালিক কে? হায়াতের মালিক কে? আওয়াজ তো হইতেছে। মৌতের মালিক কে? যে জমিনে বসে আছেন জমিনের মালিক কে? আমাদের উপরে যে ওই যে ছাদ আসমান, ওইটার মালিক কে? পাহাড় পর্বত তরুলতা তামাম বিশ্বজগতের মালিক কে? এই জন্য প্রশংসা হবে কার? মহতারাম হাজরিন, সময় খুব অল্প, কুবাইলে এশা, তার পূর্বে আমি বসলাম। অল্প সময় আপনাদের সামনে নামাজের আগ পর্যন্ত সংক্ষিপ্ত কিছু কথা বলবো, আল্লাহ তাআলা যদি তৌফিক দান করেন। মহতারাম হাজরিন, আমি আপনাদের সম্মুখে সূরাতুন নাহালের নব্বই নাম্বার আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। অসংখ্য গণিত হাদিস থেকে একখানা হাদিসের টুকরা আপনাদের সামনে তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা যদি তৌফিক দেন অল্প সময়ে সংক্ষিপ্ত কিছু কথা বলার চেষ্টা করব। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। মোহতারাম হাজরিন, আমরা যারা এই দুনিয়াতে বসবাস করতেছি, যারা এই দুনিয়াতে আমরা বিচরণ করতেছি, আল্লাহ তাআলা আমাদেরকে এই দুনিয়াতে শ্রেষ্ঠ মাখলুকাত মানুষ হিসাবে সৃষ্টি করেছেন। কথা বলেন ঠিক না বেঠিক? তো আমরা মানুষ হিসাবে আশরাফুল মাখলুকাত, কিন্তু মানুষের ভিতরেও প্রকার ভেদ আছে, জাত আছে, বিভিন্ন ধর্মে বিভক্ত আছে। কিন্তু আপনারা বলেন তো, এই দুনিয়াতে সব সর্বশ্রেষ্ঠ সবচেয়ে শ্রেষ্ঠ ধর্মের নাম কি? ইসলাম ধর্ম। নাকি সন্দেহ আছে? আল্লাহ তাআলা বলছেন ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ তাআলার কাছে একমাত্র মনোনীত ধর্মের নাম কি? ইসলাম। ইসলাম ছাড়া পৃথিবীতে যত ধর্ম আছে আল্লাহ তাআলা সব কিছুকে রহিত করে দিয়েছেন, সমস্ত ধর্মকে বাতিল ঘোষণা করেছেন, সমস্ত ধর্মকে আল্লাহ তাআলা একবারে তিনি মানসুখ করে দিয়েছেন। একমাত্র এই পৃথিবীতে মানুষের জন্য, সমস্ত মানুষের জন্য আমাদের দিন ইসলামকে আল্লাহ তাআলা মনোনীত করেছেন। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। এই সুবাদে আমরা যারা ইসলামের উপর আছি, আমরা মুসলমান ধর্মে ধর্মাবলম্বী, আমরা এই পৃথিবীর বুকে নিঃসন্দেহে আমরা এই কথা বলতে পারি যে পৃথিবীর বুকে শ্রেষ্ঠ উম্মত এবং শ্রেষ্ঠ জাতি একমাত্র মুসলমান। কথা বলেন ঠিক না বেঠিক? মোহতারাম হাজরিন, এই দুনিয়াতে একমাত্র সুশাসন, ইনসাফ একমাত্র দিতে পারে আল কুরআন। কথা বলেন ঠিক না বেঠিক? কুরআন ছাড়া, বিশ্বনবীর সুন্নাহ ছাড়া, বিশ্বনবীর আদর্শ ছাড়া এই পৃথিবীর বুকে কেউ ইনসাফ কায়েম করতে পারে না। কথা বলেন ঠিক না বেঠিক? আমাদের এই বাংলাদেশ সহ ভারতবর্ষ, পিছনের ইতিহাস তালাশ করে দেখেন, একশত বছর আগে আমাদের এই দেশ খেলাফতের উপর চলত, পরিপূর্ণ ইসলামের রীতিনীতি, রাসূলের সুন্নাহ মোতাবেক এই দেশ পরিচালনা হইত। কিন্তু ইসলাম বিদ্বেষী কাফের, মুশরিক, বেঈমান, ইহুদি, নাসারা, খ্রিস্টান যারা আছে, তারা চিন্তা করলো যেভাবে তামাম বিশ্বজগতে মুসলমানদের সংখ্যা বাড়ছে, যেভাবে তামাম বিশ্বজগতের ভিতরে মুসলমানদের আধিপত্য বাড়ছে, যেভাবে মুসলমানদের রীতিনীতি চতুর্দিকে ছড়িয়ে পড়ছে, কুরআনের আদর্শ ছড়িয়ে পড়ছে, কুরআনের রীতিনীতি যেভাবে মানুষের অন্তরে অন্তরে কলবে কলবে ঢুকে গেছে, যেভাবে রাসূলের আদর্শ মানুষের অন্তরে কানায় কানায় ঢুকে যাচ্ছে, আমরা যদি এই মুহূর্তে আমরা যদি এইটাকে বাধাগ্রস্ত না করি তাহলে দেখা যাবে এই পৃথিবীর বুকে এক সময় মুসলমান ছাড়া আর কেউ থাকবে না। তাই তারা আমাদের উপর তাদের একটা রীতিনীতি যেটাকে বলা হয় গণতন্ত্র, এইটা মুসলমানদের উপর চাপিয়ে দিয়েছে। কথা বলেন ঠিক না বেঠিক? মোহতারাম হাজরিন, আজকে পশ্চিমা রাষ্ট্র সহ আজকে রাশিয়া বলেন, আমেরিকা বলেন, ইউরোপ কান্ট্রি বলেন, আজকে যত বেদিন রাষ্ট্রগুলো আছে তারা আজকে আমাদেরকে ইনসাফের বুলি শিখায়, তারা আমাদেরকে ইনসাফ শিখায়, অথচ তারা ইনসাফের নামে তামাম জগতের ভিতরে, তামাম রাষ্ট্রের ভিতরে আজকে তারা সন্ত্রাসবাদ কায়েম করছে। কথা বলেন ঠিক না বেঠিক? আমাদের ইনসাফ পূর্ণ একটা ধর্ম, যে ধর্মের ভিতরে আমাদের শ্রেষ্ঠ গ্রন্থ আল কোরআন দিয়েছে, এই কোরআন মোতাবেক একশো বছর আগে যেভাবে আমরা খেলাফতের উপর ছিলাম, আমরা সেই খেলাফতকে ভুলে গিয়ে আজকে ইহুদি, খ্রিস্টান, নাসারা, বেঈমান তাদের আজকে রীতিনীতি গ্রহণ করার কারণে আজকে তামাম বিশ্বজগতে মুসলমানরা মার খাচ্ছে, মুসলমানের মা বোনরা আজকে ইজ্জত হনন করছে, আজকে হাজার হাজার লক্ষ লক্ষ মুসলমানকে তারা গুলি করে, পাখির মতো গুলি করে তারা হত্যা করছে, শুধু একটা কারণেই যে আমরা ইসলামিক রীতিনীতি আমরা বর্জন করে আমরা ইহুদি, খ্রিস্টান, দালাল যারা তাদের রীতিনীতি গ্রহণ করেছি। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য আমাদের ফিরে যাইতে হবে কোথায়? আমাদের কোরআনে। আমাদের ফিরে যাইতে হবে কোথায়? আমাদের বিশ্বনবী সাইয়্যিদুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন, সর্বশ্রেষ্ঠ সর্বযুগের মহামানব হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে। চিৎকার দিয়ে বলেন ঠিক না বেঠিক? মুহতারাম হাজরিন, আমি আপনাদের সম্মুখে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলতে চাচ্ছেন, হে দুনিয়ার মানুষ, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগই ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। আল্লাহ তাআলা বলেন, হে দুনিয়ার মানুষ।
ইন্নাল্লাহা, নিশ্চয় আল্লাহ তাআলা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান, আল্লাহ তাআলা তোমাদেরকে আদেশ করছেন যে তোমরা সমাজে, তোমরা রাষ্ট্রে, তোমরা হ্যাঁ আদল কায়েম করো, ইনসাফ কায়েম করো। অথচ আজকে আমরা সেই আদলের রীতিনীতি শুধু আমরা মুখের বলি, প্রকৃতপক্ষে সমাজে সিটাপাটা পর্যন্ত ইনসাফ এবং আদল নাই। কথা বলেন ঠিক না বেঠিক? মহতারাম হাজরিন, আমাদের এই বাংলাদেশের চিত্রই দেখেন, এই যে নির্বাচন আসছে, আপনারা দেখবেন কিছু মানুষ বুড়ের কারণে মাথায় টুপি দিবে, পাঞ্জাবি পরবে, সাধু হয়ে যাবে, একবারে পাক্কা মুসলমান হয়ে যাবে, এক পাক্কা সে নামাজি হয়ে যাবে, ইমানদার ইমানদারের সুরত ধারণ করবে। কিন্তু যখনই আপনার আমার বুট হরণ করে নিয়া সে যখন এমপি মন্ত্রী হয়ে যাবে, দেখবেন সে ছিল গরিব, সে রাতারাতি আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে যায়, কোটি কোটি টাকা সে বাংলাদেশ থেকে পাচার করে বিদেশে বাড়ি বানায়। কথা বলেন ঠিক না বেঠিক? মহতারাম হাজরিন, আমরা যদি সে সাড়ে চোদ্দ শত বছর আগের পূর্বের ইতিহাসের দিকে তাকাই, আল্লাহর হাবিব বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিনের একজন সাহাবী, আল্লাহর নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী সাঈদ ইবনে আবি সাঈদ ইবনে আমের জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি হিমসের গভর্নর ছিলেন। হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে হিমসের গভর্নর বানিয়ে ওই জায়গায় পাঠালেন। তো হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একদিন হঠাৎ করে সেই হিমস নগরে গেলেন। এই জন্য গিয়েছেন যে হিমসের গভর্নর তার প্রতিনিধির সাথে কি আচরণ করছে, হিমসের মানুষের সাথে তার কেমন শাসন সে কায়েম করছে তা দেখার জন্য, পরীক্ষা করার জন্য ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই হিমস নগরীতে গেলেন। যাওয়ার পরে জুমার নামাজের দিন তিনি জুমার নামাজের মিম্বারে বসলেন। এমন অবস্থায় হিমসের মানুষদেরকে জিজ্ঞাসা করলেন, কি গো, তোমাদেরকে যে আমি গভর্নর বানিয়ে পাঠাইলাম, বিচারক বানিয়ে পাঠাইলাম, সাঈদ ইবনে আমের আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, সে তোমাদের উপর কেমন ইনসাফ কায়েম করছে, কেমন আদলের বিচার করেছে, আমাকে একটু জানাও। হিমসের মানুষ, অর্ধ পৃথিবীর শাসক ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে তারা বলছেন, আমিরুল মুমিনিন, আপনি যে সাঈদ ইবনে আমের আল জুমাহিকে আমাদের হিমস নগরীর আপনি যে গভর্নর বানিয়ে পাঠিয়েছেন, আপনি যে আমাদের শাসক বানিয়ে পাঠিয়েছেন, বেশ করেছেন। আজকে আপনি এই জায়গায় আইসা আপনি আমাদের তরফ থেকে ভোট নিচ্ছেন, সে কিভাবে রাষ্ট্র চালায়, সেই হিমস নগরীর জনগণের সাথে কেমন আচরণ করে। আমিরুল মুমিনিন, আমরা আজকে খুশি হয়ে গেলাম আপনি আসছেন।
তো আপনি যে গভর্নর পাঠিয়েছেন তার বিরুদ্ধে আমাদের চারখানা অভিযোগ। কয়খানা অভিযোগ? তার বিরুদ্ধে আমাদের চারটি অভিযোগ আছে। এক নম্বর অভিযোগ হইল সাঈদ ইবনে আমের আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি প্রতিদিন সকালবেলা যখন অফিস টাইম হয় সঠিক সময়ে সে অফিসে পৌঁছে না, বরং প্রতিদিন সে দেরি দেরি করে আসে। এক নাম্বার অভিযোগ। দুই নাম্বার অভিযোগ হইল আপনার সাহাবী সাঈদ ইবনে আমের আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহু, সে সপ্তাহে একদিন অনুপস্থিত থাকে, সপ্তাহে একদিন সে অফিস করে না। তিন নাম্বার অভিযোগ হইল সাঈদ ইবনে আমের আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহু, সে সে রাত্রিবেলায় কোনো মানুষ যদি তার কাছে যায় তাহলে সে তাদেরকে সময় দেয় না, কেবলমাত্র দিনে সময় দেয়। চার নাম্বার অভিযোগ হইল সে দেখা যায় প্রায়শই যে কোনো টাইমে যে কোনো সময়ে টাইম বেটাইম সে বেহুশ হয়ে যায়, অচেতন হয়ে যায়। এই চারটা অভিযোগ আমিরুল মুমিনিন আপনার কাছে। আমিরুল মুমিনিন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু সাঈদ ইবনে আমের আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ও সাঈদ, এই যে তোমার তোমার বিরুদ্ধে যে চারটা অভিযোগ করা হয়েছে, চারটার জবাব তোমার কি আছে? আমিরুল মুমিনিন ওমর ইবনুল খাত্তাবের সামনে সাঈদ ইবনে আমের আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আমিরুল মুমিনিন, আমি আজকে যে প্রশ্নের সম্মুখীন হয়েছি, যে অভিযোগ আমার উপর করা হয়েছে, আমি চাইছিলাম এই অভিযোগগুলা যেন আমার ভিতরেই থাকে, যেন কেউ প্রকাশ না করে। কিন্তু আজকে যেহেতু আপনি অর্ধ পৃথিবীর শাসক ওমর ইবনুল খাত্তাব আমিরুল মুমিনিন, আপনি যেহেতু আমাদের আমির, যেহেতু আমাকে আজকে এই প্রশ্নের সম্মুখীন হইতেই হইছে, তাহলে তো আমি এই মুহূর্তে আপনার প্রশ্নের জবাব না দিয়া পারতেছি না। তারা যে আমার বিরুদ্ধে এক নাম্বার অভিযোগ করেছেন, আমি প্রতিদিন অফিসে দেরি করে আসি, এটার এক নাম্বার কারণ হলো আমার ঘরের ভিতরে কোনো বাদী নাই, কোনো গোলাম নাই যে কাজ করবে, রান্না বান্না করবে, কেবলমাত্র আমি নিজেই কাটা বাছা করি, এরপরে রান্না বান্না করে খানা দানা করে আমি অফিসে আইতে একটু দেরি হয়ে যায়। দুই নাম্বার অভিযোগ যে আমার বিরুদ্ধে করা হয়েছে, সপ্তাহে একদিন আমি অফিস টাইমে আমি একদিন অফিস করি না, এইটার উত্তর হলো আমিরুল মুমিনিন, আমি যে সপ্তাহে একদিন অফিস করি না, এটার কারণ হলো আমার গায়ে যে জামাটা দেখতেছেন এটা মোটা জামা, আমার কেবলমাত্র একটা জামাই, আর কোনো জামা নাই।
প্রতি সপ্তাহে একদিন আমি শুক্রবারে এই জামাটা ধুয়ে দেই, ধোয়ার পরে যখন শুকাই এই জামাটা আবার পরে আমি পরের দিন অফিসে আসি, এই জন্য আমি সপ্তাহে একদিন অফিসে আসতে পারি না। চিৎকার দেয়া বলেন না সুবহানাল্লাহ। তিন নম্বর অভিযোগ যে আমি দিনের বেলায় আমি তাদেরকে সময় দেই, কিন্তু রাত্রিবেলায় আমি সময় দেই না। এটার উত্তর হচ্ছে আমিরুল মুমিনিন, আমি দিনের বেলায় আমার দিনটাকে আমার যারা আমার অধীনস্থ যারা আছে তাদের জন্যই আমি এটাকে আমি অক্ষ করেছি, কিন্তু রাত্রিবেলায় আমি তাদেরকে সময় দেই না, এটা সত্য, কিন্তু রাত্রিবেলাটাকে আমি আমার মনিবের জন্য আমি ভাগ করেছি। রাত্র যখন হয় তখন আমি যাই নামাজের মুসল্লা দাঁড়ায়া দাঁড়ায়া আমি রাত্রির ভিতরে আমার রাত্রির ইবাদতটাকে আমি মালিকের জন্য আমি অক্ষ করে দিয়েছি। এই জন্য রাত্রিবেলায় আমি আল্লাহর ইবাদত করি, আমি আমার প্রতিনিধি জনগণকে সময় দিতে পারি না। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, আজান পড়তেছি, একটু বিরত ছিলাম। একজন শাসক সে দিনের বেলায় তার প্রজাদেরকে সময় দিয়েছেন, আর রাত্রিবেলায় সে প্রজাদের জন্য তিনি সময় দেন নাই, তিনি তার মালিকের ইবাদতের জন্য তিনি ভাগ করে নিয়েছে। অথচ আজকে দেখা যায় আমাদের সমাজের চিত্র কি, আমাদের সমাজের শাসক গোষ্ঠীর চিত্র কি? তারা তো এমন বেখেয়াল যে জনগণের হক পর্যন্ত আদায় করে না, মালিকের হক তো দূরের কথা। কথা বলেন ঠিক না বেঠিক? তো চার নম্বর অভিযোগ, চার নম্বর অভিযোগ কি? আমিরুল মুমিনিন, আমার বিরুদ্ধে চার নম্বর অভিযোগ করা হয়েছে যে আমি আমি মাঝে মাঝে বেহুশ হয়ে যাই, মাঝে মাঝে অচেতন হয়ে যাই। এইটার কারণ হইল আমিরুল মুমিনিন, এটা আমি বলতে চাই নাই, আর এখনো যদি বলি তাহলে আমি হয়তো বেহুশ হয়ে যাইব। তো তিনি বলতেছেন, আমিরুল মুমিনিন ওমর ইবনুল খাত্তাব আমাদের আমির, আমিরুল মুমিনিন, শুনেন তাহলে আমার বিরুদ্ধে যে চার নম্বর অভিযোগ করা হয়েছে, চার নম্বর অভিযোগের উত্তর হইল, আমি যখন মক্কার ভিতরে টক বগে একজন যুবক, মক্কার ভিতরে আমি একজন পালোয়ান, আমি একজন যুবক, তখনও আমি মুসলমান হই নাই। এমন অবস্থায় আল্লাহর নবীর একজন সাহাবী হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর হাত ধরে তিনি মুসলমান হয়েছেন, তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেছেন।
এমন অবস্থায় মক্কার মুশরিকরা, মক্কার কাফেরেরা তাকে হাত বেঁধে পা বেঁধে এমনভাবে ময়দানের ভিতরে হাজির করেছে এবং তাকে বলতেছে, ওরে খুবাইব, আমি তোকে ছেড়ে দিব, কিন্তু তোর জায়গায় তোর নবী মুহাম্মদকে যদি এই জায়গায় শুলিতে চড়ানো হয়, তুই যদি রাজি হয়ে যাস তাহলে তোকে ছেড়ে দিব। ইসলাম ধর্ম গ্রহণ করেছি, আমি রাসূলকে ভালোবাসি, মোহাব্বত করি। আমি জীবিত থাকা অবস্থায় আমার সামনে যদি আমার হাবিবকে, আমার রাসূলকে একটা ফুলের টুকা দেয়, তারপরেও এটা আমি মানব না। আমি রাসূলকে আমার জীবন থেকে মোহাব্বত করি, শুধু জীবন থেকে নয়, আমার বাড়ি গাড়ি নারী, আমার সহায় সম্পত্তি, এই পৃথিবীর বুকে যা কিছু আছে সব কিছু থেকে আমি মহাব্বত করি আমার হাবিবকে। চিল্লায় বলেন না আল্লাহু আকবার। আমরা তো এখন আশেকে রাসূল, এটা নাম হচ্ছে আশেকে রাসূল। প্রকৃতপক্ষে আশেকে রাসূল তো তারাই যে একজন আশেকে রাসূলের সামনে যদি কোনো ব্যক্তি রাসূলকে নিয়ে কটূক্তি করে, তাহলে আশেকে রাসূলের পরিচয় হইল সাথে সাথে ওই মুরতাদ কাফেরের কল্লা উড়িয়ে দেওয়া। কথা বলেন ঠিক না বেঠিক? মহতারাম হাজরিন, তো তিনি বলতেছেন ওই সাহাবীকে যখন শুলিতে চড়ানো হলো, তার শরীর থেকে শরীরের ভিতরে বর্ষা নিক্ষেপ করা হইল, তীর নিক্ষেপ করা হচ্ছে, তার শরীরের ভিতরে গাচ্ছে, আর এমন অবস্থায় শরীর থেকে তার রক্ত তো বের হচ্ছে, পাশাপাশি তার শরীর থেকে কাঁচা যে মাংস আছে এইগুলা ছিটে পেটে পড়ে যাচ্ছে। এই যে একটা অবস্থা আমি দেখেছিলাম, ওই দেখার পরে আমি আর ঠিক থাকতে পারি নাই কাফের অবস্থায়ও। কিন্তু আমি যখন আজকে রাসূলের হাত ধরে মুসলমান হয়ে আজকে যখন হিমসের আপনি আমাকে গভর্নর বানিয়ে পাঠিয়েলেন, তখন আমার মাঝে মাঝে ওই দৃশ্যটা মনে পড়ে যায় যা আমি সহ্য করতে পারি না। ও আমিরুল মুমিনিন, এই জন্যই আমি মাঝে মাঝে বেহুশ হয়ে যাই। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। মোহতারাম হাজরিন, একজন শাসক, হিমসের গভর্নর, একজন সাহাবী, সে আজকে একজন হিমসের নগরীর সে শাসক হওয়ার পরেও তার ইনসাফ এবং আদল এমন ছিল যে তার জিন্দিগির ভিতরে সে এমন হ্যাঁ, রিক্ত হস্ত ছিল। আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে হ্যাঁ একটা নথি পেশ করা হয়েছে, একটা তালিকা পেশ করা হয়েছে। তালিকার ভিতরে আমিরুল মুমিনিন বলেছিলেন যে হিমস নগরীর ভিতরে যদি হ্যাঁ একশত লোক তোমরা হ্যাঁ
একটা লিস্টি করবা যে এই হিমস নগরীর ভিতরে একশত গরিব, তাদের লিস্টটি আমার হাতে দিবা, আমি তাদেরকে কিছু দান করতে চাই। ওই চিঠির ওই শিডিউলের ভিতরে ওই একশত গরিবদের ভিতরে সর্ব অগ্রে সবার আগে যার নামটা ছিল তিনি হচ্ছেন সাঈদ সাঈদ ইবনে আমের আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমিরুল মুমিনিন রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত ওমর ইবনুল খাত্তাব যখন দেখলেন ওই লিস্টির ভিতরে সর্ব অগ্রে সাঈদ ইবনে আমের আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম, তখন তিনি কান্না করতে শুরু করে দিলেন এবং তিনি নিজেকে প্রশ্ন করতে থাকলেন, হাই, এটা কিভাবে সম্ভব হইল? আল্লাহর নবীর একজন সাহাবী যাকে আমি হিমসের গভর্নর বানিয়ে পাঠাইলাম, যে নাকি তার রাজ্যের শাসন করে, অথচ গরিবদের ভিতরে তার নামটাই সবার আগে। চিৎকার দেয়া বলবেন না আল্লাহু আকবার। মহতারাম হাজিরিন, আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান। সমাজের ভিতরে আল্লাহ তাআলা বলেন তোমরা ইনসাফ কায়েম করো, আদল কায়েম করো। আজকে আমাদের সমাজে শাসক আছে, কিন্তু শাসকের নামে তারা শোষক। কথা বলেন ঠিক না বেঠিক? তারা আমাদেরকে শাসন করে না, আমাদেরকে চুষে খায়। আমাদের দেখা যায় কোনো সমস্যার সম্মুখীন হইলেই, তাদের কাছে কোনো বিচারের সম্মুখীন হইলেই আমাদের কাছ থেকে তারা ঘুষ নেয়, সুদ নেই, আমাদেরকে আজকে তারা শোষণ করে। আমরা তাদের তরফ থেকে আদল ইনসাফ নেই নীতি পাই না। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য আগামীর বাংলাদেশ আমরা চাই এমন শাসক আসুক যারা ইনসাফের রাষ্ট্র কায়েম করবে, যারা কোরআনের রাষ্ট্র কায়েম করবে, যারা রাসূলের সুন্নাহ মোতাবেক এই রাষ্ট্র কায়েম করবে। আপনারা চান তো ইনশাআল্লাহ বাংলাদেশ ইসলামী রাষ্ট্র, এটা আপনারা চান তো ইনশাআল্লাহ? ইনসাফের রাষ্ট্র হোক, আদলের রাষ্ট্র হোক, এটা যদি কোনো মুসলমান না চা তাহলে বুঝতে হবে তার ভিতরে নেফাকি আছে, সে পরিপূর্ণ মুসলমান না। পরিপূর্ণ মুসলমান তো ওই ব্যক্তি যার ভিতরে পরিপূর্ণ কোরআনের কোরআনের মহব্বত থাকবে, রাসূলের সুন্নাহর মহব্বত থাকবে। কোরআন এবং সুন্নাহর মহব্বত যদি পরিপূর্ণ কারো অন্তরে না থাকে তাহলে সে পরিপূর্ণ মুসলমান হইতে পারে না। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য আদলের পক্ষে থাকবো, ইনসাফের পক্ষে থাকবো আমরা, যাতে এই দেশের ভিতরে, আমাদের সমাজের ভিতরে, আমাদের এই রাষ্ট্রের ভিতরে আমাদের উপর যেন কেউ শাসক নামে আমাদের শোষক না হয়, আমাদের উপর যেন কোনো জালেম আমাদের গাড়ি চেপে না বসে। এই এই এইগুলার প্রতি আমাদের সর্বদাই সচেতন থাকতে হবে এবং আমাকে নিজেকে প্রশ্ন করতে হবে যে আমি যে আজকে যার পক্ষে রায় দিচ্ছি সে কি কোরআনের পক্ষে নাকি অন্য কোনো পক্ষে। যদি নিজেকে প্রশ্নটা করতে পারি তাহলে আমি খাঁটি ইমানদার হিসাবে আমি পরিচয় লাভ করতে পারবো, এছাড়া কখনো এটা সম্ভব না। মহতারাম হাজরিন, যেহেতু নামাজের টাইম হয়ে গেছে, আমি আলোচনা সামনে বাড়াবো না, কিন্তু অনেক লম্বা আলোচনা ছিল, সংক্ষিপ্ত যাই কিছু আলোচনা করছি। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক এবং আদলের কোরআনের ভাষা অনুযায়ী যে আদলের ইনসাফের কথা আল্লাহ তাআলা বলেছেন, আমরা যেন সমাজের ভিতরে আদল এবং ইনসাফ কায়েম করতে পারি। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন, সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।